সর্বদা একটি ইতিবাচক চিন্তা দিয়ে নতুন দিন শুরু করো। জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ, জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা জীবনে কিছুই পায় না, আর যারা লড়াই করে তাদের পায়ের পাতায় সারা জগৎ থাকে। তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও তাহলে কখনোই ভিড়ের অংশীদার হইও না, কারণ ভিড় সাহস দেয় কিন্তু পরিচয় কেড়ে নেয়। কখনোই সংগ্রামকে ভয় করা উচিত নয়, কারণ এটি একটি গল্প যা সফল হওয়ার পর সবাইকে বলতে হবে। যতক্ষণ না কিছু করবে ততক্ষণ অসম্ভব বলেই মনে হবে। যখন তোমার চোখে কামনা থাকবে, গন্তব্যকে নিজের বলে মনে হবে, কি সোজা কি বাঁকা সবই সহজ মনে হবে। চিন্তাধারা ভালো রাখতে হবে, কারণ দৃষ্টির চিকিৎসা সম্ভব, দৃষ্টিকোণের নয়। প্রতিটি যুদ্ধে জয়ী হওয়া জরুরি নয়, তবে পরাজয় থেকে কিছু শিক্ষা নেওয়া আবশ্যক। কষ্টের আগমন তো পার্ট অফ লাইফ, আর তা থেকে বেরিয়ে আসাটা হলো আর্ট অফ লাইফ। ভিন্ন কিছু করার ইচ্ছা থাকলে হৃদয় ও মনের মধ্যেও বিদ্রোহ হতে বাধ্য। যখন আমরা অন্য কাউকে পরামর্শ দিতে থাকি তখন আমরা ভালোই পরামর্শ দিই, কিন্তু যখন নিজেরাই সেই পরিস্থিতির মধ্যে পড়ি তখন বোকার মতো কাজ করতে থাকি। আমার কাছে সাফল্যের সংজ্ঞা মাত্র একটাই, শেয়ার করো, মন থেকে শেয়ার করো আর সবার সাথে শেয়ার করো। হাজারটা নয়, আপনি যা করতে চান তার জন্য একটি বড় কারণ খুঁজুন, সেটাই যথেষ্ট। শেখার ওপর মনোযোগ দাও, উপার্জনের ওপর নয়। উপার্জন সর্বদা ভবিষ্যতে হওয়া সম্ভব, কিন্তু শেখা শুধু বর্তমান মুহূর্তেই হয়। তাই শেখার ওপরে মনোযোগ দাও, উপার্জনের ওপরে নয়। কোনো কাজ করতে গিয়ে যদি তুমি বারবার হতাশ হয়ে যাও তাহলে সেই কাজের প্রতি তুমি অনুপ্রাণিত হবে কি করে? তুমি যত সেই কাজের সম্বন্ধে জানতে শুরু করবে তুমি ততই অনুপ্রাণিত হতে থাকবে। যদি মনে করো তুমি পারবে কিংবা মনে করো তুমি পারবে না, দুই ক্ষেত্রেই তোমার বিশ্বাস কিন্তু সঠিক। জীবনের চূড়ায় পৌঁছানোর জন্য মনের জোর প্রয়োজন, সে চূড়া এভারেস্ট হোক অথবা আপনার পেশার সর্বোচ্চ আসন। আপনি যদি কখনো ব্যর্থ হন, অর্থাৎ ফেল করেন, তাহলে হতাশ হবেন না, কারণ ফেল শব্দটির একটি পজিটিভ অর্থ আছে, ফার্স্ট অ্যাটেম্পট ইন লার্নিং। নানা রকমের চিন্তা ও উদ্ভাবনের সাহস থাকতে হবে, আবিষ্কারের নেশা থাকতে হবে। যেই পথে কেউ যায়নি সেই পথেই এগোতে হবে। অসম্ভবকে সম্ভব করার সাহস থাকতে হবে এবং সমস্যাকে জয় করেই সফল হতে হবে। নির্দিষ্ট লক্ষ্য, ক্রমাগত জ্ঞান সঞ্চয় করা, কঠোর পরিশ্রম ও হার না মানা মনোভাব, এই চারটে জিনিস মেনে চললে যে কোনো কিছুকেই লাভ করা যেতে পারে। যদি কেউ কখনো বলেন যে তুমি পারবে না বা তোমার দ্বারা হবে না, তাহলে একদমই হতাশ হবেন না। জেনে রাখুন, এরা তারাই যারা জানে যে আপনি পারবেন আর আপনার সাফল্যে এরা ভয় পায়। ঘরে বসে সাফল্য পাওয়া যায় না, তোমাকে বাইরে যেতে হবে এবং এটা অর্জন করতে হবে। যারা আঘাত পেয়ে উঠে দাঁড়ায় তারাই জীবনে একদিন অনেক কিছু করে দেখায়। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলো দেখা যায় না, এমনকি স্পর্শও করা যায় না, সেগুলো হৃদয় দিয়ে অনুভব করতে হয়।
কখনো কখনো ভুল পছন্দ আমাদের সঠিক জায়গায় নিয়ে আসে। লোকেরা আপনাকে যাই বলুক না কেন, শব্দ এবং ধারণা বিশ্বকে বদলে দিতে পারে। সাফল্যের চেয়ে ব্যর্থতার থেকে বেশি শেখা যায়, কারণ ব্যর্থতা কখনো থামতে দেয় না, এটি চরিত্র গঠন করে। লোকেরা সাধারণত ততটা খুশি হয় যতটা তারা তাদের মন তৈরি করে। জীবনে কখনো কোনো কিছু নিয়ে অনুশোচনা করা উচিত নয়। যদি এটি ভালো হয় তাহলে দুর্দান্ত, আর খারাপ হলে এটি অভিজ্ঞতা। ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে নেতিবাচক চিন্তাভাবনার চেয়ে ভালো কিছু করতে দেবে। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। পরের বছরের জন্য আপনার নতুন পরিকল্পনার দরকার নেই, আপনার একটি প্রতিশ্রুতি প্রয়োজন। আমরা যখন আমাদের চেয়ে ভালো হওয়ার চেষ্টা করি, তখন আমাদের চারপাশের সব কিছুও কিন্তু ভালো হয়ে যায়। জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস প্রয়োজন, আত্মবিশ্বাস আর জেদ। প্রত্যেক মানুষের মধ্যে একটা ইচ্ছে শক্তি রয়েছে, যা একবার প্রকাশ করলে কোনো দৃষ্টি, স্বপ্ন বা ইচ্ছাকে বাস্তবে পরিণত করতে পারে। চ্যালেঞ্জ জীবনকে আকর্ষণীয় করে তোলে এবং সেগুলিকে অতিক্রম করাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। জীবনে ভালো কিছু অর্জনের জন্য অতীত থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। অতীত থেকে কষ্ট পেতে চাইলে কষ্ট পাবে এবং শিক্ষা গ্রহণ করতে চাইলে শিক্ষা গ্রহণ করতে পারবে। কী করবে সেটা তোমার পছন্দ। অতীতের স্মৃতি যখন কুড়ে কুড়ে খায়, বর্তমান তখন কষ্টে পরিণত হয়। পুরনো ভালোবাসার মায়া যেমন কাটানো সম্ভব না, তেমনি অতীতের স্মৃতি নিয়ে আমার একটা মায়া কাজ করে। যে নিজেকে নিয়ে খুব ইমোশনাল, তার আত্মবিশ্বাস অর্জন করা জরুরি, কারণ আত্মবিশ্বাস মানুষকে শক্ত করে। আমাদের সকলের স্লোগান হোক, নিজের আত্মবিশ্বাস, নিজের সাফল্য ও লক্ষ্য পূরণ। কঠিন কাজগুলোকে আত্মবিশ্বাস সহজ করে তোলে, তাই তো আত্মবিশ্বাস হলো সাফল্যের মূল মন্ত্র। নিজের প্রতি আত্মবিশ্বাস নিজেকে ধৈর্যশীল হিসেবে গড়ে তোলে, কারণ সফলতার সাথে কিন্তু ধৈর্য জড়িত। সব থেকে বড় অর্জন হলো কষ্ট থেকে শিক্ষা নিয়ে ব্যক্তিত্ব নিয়ে ukti পড়ে নিজের প্রতিষ্ঠিত গড়ে তোলা। অধিকতর কষ্ট সেটা নয় যেটা মানুষের শরীরকে দুর্বলতার অনুভূতি দেয়, অধিকতর কষ্ট সেটাই যেটা মানুষকে কঠোরভাবে মনোবলকে নষ্ট করে ফেলে। আমি আমার কাছের মানুষদের থেকে কষ্ট পেয়ে আমার জায়গাকে উপলব্ধি করতে পেরেছি। সকলের জীবনে এমন কিছু মানুষ থাকে অথবা এমন কিছু ঘটনা থাকে যে মানুষগুলোর কথা মনে পড়লে বা যে ঘটনার কথা মনে পড়লে কষ্ট এবং সুখ অনুভূত হয়। মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো কতটা কষ্ট দেয় সেটা বুঝলে হয়তো সেই মানুষগুলো এমনটা করতো না। চেয়েছিলাম শান্ত মনে চাপা কষ্টের কথাগুলো বলবো তাকে, কিন্তু সে চাপা কষ্টটাকে বাড়িয়ে দিল।
অন্য কাউকে আপন করে চলে গেল আরও দূরে। মিথ্যা হাসি দিয়ে হয়তো ওপরটা ঢেকে রাখা যায়, তবে ভেতরটা তিলে তিলে শেষ হয়ে যায়। জীবনে চলার পথে অবশ্যই কিছু দুর্ভাগ্য ঘটনা ঘটে যা আমাদের কষ্টের দিনগুলোর সাথে পরিচিত করে এবং আমাদের বাস্তবতা শেখায়। তাকে আমি এমনভাবে চেয়েছিলাম যেমন করে আমার জীবনে কিছুই চাইনি, কিন্তু সে আমাকে উপহার দিয়ে গেল বুক ভরা চাপা কষ্ট। কষ্ট মানুষের অর্জন করা ব্যক্তিগত জিনিস যা সে নিজে নিজে ভোগ করতে পারে। হৃদয় কাউকে জড়িয়ে নেওয়া এবং হৃদয় থেকে কাউকে দূরে সরিয়ে দেওয়ার অনুভূতি তৈরি করে দেয় কষ্ট। একজন শারীরিকভাবে আহত ব্যক্তি সহজেই ব্যথার কষ্ট ভুলে যায়, তবে একজন অপমানিত ব্যক্তি সহজেই অপমানের কষ্ট ভুলতে পারে না। কষ্ট তুমি আমার জন্য শিক্ষা, কষ্ট তুমি সঠিক পথের সংকেত, কষ্ট তুমি জীবন পরিবর্তনের বার্তা। কষ্টের সময় হেসে বলি, এই তো জীবন। কষ্টকে আপন করে বাঁচতে পারলেই জীবন কিন্তু সুন্দর। জীবনে এমন কিছু প্রশ্ন আছে যার উত্তর কখনো মেলে না। জীবনে এমন কিছু ভুল করেছি যা কখনো শুধরানো যাবে না। জীবনে এমন কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। প্রতিটি ছেলেই তার জীবনের কষ্টগুলোকে উপলব্ধি করতে শুরু করে যখন সে বড় হতে থাকে। সবার কাছে ছেলেদের টাকার মূল্যই বেশি, আবেগ কিংবা ভালোবাসার কিন্তু কোনো দাম নেই। রাতারাতি সাফল্য বলতে কিছু নেই, মনোযোগ দিলে দেখবে সব সাফল্যই অনেক সময় নিয়ে আসে। সাফল্য চূড়ান্ত নয়, ব্যর্থতা মারাত্মক নয়, এটি চালিয়ে যাওয়ার সাহসই গুরুত্বপূর্ণ। একমাত্র জায়গায় যেখানে কাজের আগে সাফল্য আসে অভিধানে। সাফল্য চাইলে সাফল্যকে লক্ষ্য বানিও না, তুমি যা করতে ভালোবাসো সেটাই করতে থাকো, সাফল্য নিজে থেকেই ধরা দেবে। জীবনে সফল হতে চাইলে দুটো জিনিস প্রয়োজন, জেদ আর আত্মবিশ্বাস। সাফল্য হলো পরিপূর্ণতা, কঠোর পরিশ্রম, ব্যর্থতা থেকে শিক্ষা, আনুগত্য এবং অধ্যবসায়ের ফলাফল। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক পেশি রক্তনালী পুরো সরিয়ে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। কাজ শুরু করাই হলো সাফল্যের মূল চাবিকাঠি। সাধারণ মানুষ যতক্ষণ ভালো লাগে ততক্ষণ কাজ করে, আর অসাধারণ সফল মানুষেরা ভালো না লাগলেও যতক্ষণ না কাজ শেষ হয় ততক্ষণ কিন্তু কাজ বন্ধ করে না। ব্যর্থতার ছাই থেকে সাফল্যের প্রাসাদ গড়ো। হতাশা আর ব্যর্থতা হলো সাফল্যের প্রাসাদের দুই মূল ভিত্তি। সাফল্যের জন্য তোমাকে তিনটে মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে। ইচ্ছে শক্তিকে কাজে লাগিয়ে নিজের সর্বোচ্চটাকে বের করে আনাই হলো বুদ্ধিমানের কাজ। নিজের ইচ্ছে অনুযায়ী জীবন পরিচালনা করলে জীবনে আফসোস নামক জিনিসটা কিন্তু থাকে না।
নিজের ইচ্ছে পূরণের জন্য নিজেকে তৈরি করুন। অন্যের ঘাড়ে পা দিয়ে নিজের ইচ্ছে পূরণ করতে চাওয়াটা স্বার্থপরতা এবং হচ্ছে বোকামি। ভালোবাসার মানুষটা দূরে চলে গেলে তখন খুব একাকী মনে হয় এবং নিজেকে অবহেলার পাত্র মনে হয়। একাকিত্ব কাজে লাগিয়ে জীবনকে সুন্দর করে গড়ে তোলা কিন্তু সম্ভব। মানুষ বড়ই অদ্ভুত, পৃথিবীতে একাকী হলেও একাকী বসবাস করতে পারে না। তাই তো সৃষ্টিকর্তা প্রতিটি পদে পদে বুঝিয়ে দেন তিনি ছাড়া আমাদের আপন কেউ নেই। পরিশ্রমের ফল হয় কমলার মতো টসটসে এবং রসালো, কিন্তু পরিশ্রমের ফল সবাই ভোগ করতে পারে না। সফল হওয়ার একমাত্র উপায় হলো সঠিক জায়গায় কঠোর পরিশ্রম করা। জীবনের মূল্যবান পুরস্কার পেতে পরিশ্রম প্রয়োজন। পরিশ্রমের মধ্যেই লুকিয়ে আছে সাফল্যের চাবিকাঠি। আপনি আজকে একটা দায়িত্ব এড়িয়ে গেলে আগামী দিন আপনাকে দ্বিগুণ দায়িত্ব কিন্তু পালন করতে হবে। বিশ্বাস রাখুন, একটি দায়িত্ব নিয়ে আগ্রহ দেখার মাধ্যমে সমৃদ্ধ অভিজ্ঞতা অর্জন করাই যেতে পারে। বন্ধুত্বের সম্পর্কের মধ্যে কোনো বাধ্যবাধকতা বা কর্তব্য নয়, এটি একটি মিষ্টি দায়িত্ব। কখনো না বলো না, কখনো বলো না আমি করতে পারবো না। তুমি অনন্ত, সব শক্তি তোমার ভিতরে আছে, তুমি সব কিছুই করতে পারবে। জীবনে দুটি কথা মেয়েরা স্বামীকে বলে না, এক মনে মনে রাগ করলে, দুই নিজের কষ্টের কথা। কোনো কিছুই পূর্ব নির্ধারিত নয়। মনের বিশ্বাস থাকলে আপনি অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন। সূর্যের মতো দীপ্তিমান হতে হলে প্রথমে তোমাকে সূর্যের মতোই কিন্তু পুড়তে হবে। সাফল্য কোনো দুর্ঘটনা নয়, এটি কঠোর পরিশ্রম, অধ্যবসায়, অধ্যয়ন, ত্যাগ এবং সর্বোপরি আপনি যা করছেন বা শিখছেন তার প্রতি কিন্তু ভালোবাসা। তুমি ভুল করছো, এতে লজ্জার কিছু নেই। বারবার ভুল করা একটা জিনিসই প্রমাণ করে তুমি হাল ছাড়োনি, তুমি চেষ্টা করে চলেছ। মন অনেক কিছুই চাইবে, কিন্তু তা বিবেক দিয়ে বিচার করবে, তাহলেই তুমি বুঝবে কোনটা তোমার করা উচিত আর কোনটা করা উচিত নয়। সফল মানুষ হওয়ার চেষ্টা না করে বরং মূল্যবান মানুষ হয়ে উঠুন। সাফল্যের কোনো গোপন রহস্য নেই, এটি প্রস্তুতি, কঠোর পরিশ্রম এবং ব্যর্থতা থেকে শেখার ফলাফল। তোমার জীবনে কি ঘটবে সেটার জন্য অপেক্ষা না করে তুমি এমন কিছু ঘটাও যেটা দেখার জন্য মানুষ অপেক্ষা করতে থাকে। অপেক্ষার দিনগুলি যেন শেষ হতে চায় না। আমি বিশ্বাস করি হঠাৎ একদিন শেষ হবে অপেক্ষার পালা। অভিমানের পালা দীর্ঘ হলে সেটা কষ্টে পরিণত হয়, আর রাগের পালা দীর্ঘ হলে সেটা অভিমানে পরিণত হয়, কারণ কেউ কারোর সাথে বেশি দিন রাগ করে থাকতে পারে না। তুমি যদি আমায় আমার অভিমানের ভাষাটা বুঝতে, তাহলে সত্যিকারের ভালোবাসাটা উপলব্ধি করতে পারতে। ধৈর্যের অভাবে মানুষের স্বপ্নগুলো ধ্বংস হয়ে যায়, হয়তো সেই স্বপ্নগুলো ধৈর্য ধারণ করলেই পূরণ করা সম্ভব হতো।